সুপ্রিয় দর্শক, আপনাদেরকে মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে যে 10 নম্বর গোল চত্বর পুলিশ বক্সটি ছিল সেটি পুড়ে ফেলা হয়েছিল, আবার নতুন করে সম্ভবত এটিকে রেনোভেট করা হয়েছে। পোড়া অংশগুলো সেভাবে দেখা যাচ্ছে না। এই পাশে মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশন এবং আজকে শুক্রবারের দিন, অর্থাৎ 3:30 থেকে মেট্রোরেল চালু হবে। এখন বাজে 3টা বাজতে 4 মিনিট কম, অর্থাৎ 2টা 56। আমরা দেখতে পাচ্ছি মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের সি গেটের বাইরে অনেক যাত্রী যাওয়ার জন্য অপেক্ষা করছে, কারণ এখনও গেট খোলে নাই, টিকিট কাউন্টারগুলো খোলে নাই, যাত্রীরা কিন্তু এখানে জমা হয়ে গেছে। আমরা অনেক যাত্রী দেখতে পাচ্ছি। মূলত আজকে আপনাদেরকে দেখাবো মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনটার চারপাশ কী অবস্থা। দেখতে পাচ্ছেন মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের বাইরে যাত্রীরা অপেক্ষায় আছে এবং এই স্টেশনটিতে যাত্রীরা অনেকে ট্রেনে চড়ার জন্য এখানে অপেক্ষা করছে। এখনও খোলে নাই, যেহেতু 3:30টায় মেট্রোরেল চালু শুরু হবে, গেট হয়তো খুলবে 3টার পর পরে। কয়টায় গেট খোলে ভাই এটা? কত যাত্রী এখানে অপেক্ষায় আছে এবং এই স্টেশনটি জনবহুল স্টেশন বলাই হয় বারবার। প্রচুর সংখ্যক যাত্রী এখানে যাতায়াত করে থাকেন মেট্রো রেলে চড়ার জন্য। এবং একই সঙ্গে এই স্টেশনটির যে এরিয়াটি আছে এটিতে পুরোটিতে আসলে দেখতে পাচ্ছেন প্রশস্ত যে ফুটপাত সেটি প্রায় দোকানে ভরে গেছে, দোকানে ভরপুর। আমরা এর আগে আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম তার চেয়েও কিন্তু এখন দোকানপাট বেশি। এদিকে অনেক যাত্রী ওয়েট করছে হয়তোবা মেট্রো রেলে চড়ার জন্য, কারণ গেটগুলো খুলতে দেরি আছে এখনো। বিকেল থেকে এখানে দোকানপাট বাড়তে থাকে এবং এখন এটা বলতে গেলে প্রায় স্টেশনের নিচে আসলে ফুটপাতে দোকানে ভরপুর। মিছিল যাচ্ছে একটি, যেহেতু স্টেশনটি বন্ধ আছে একটু পরে খুলবে, যাত্রীরাও অপেক্ষায় আছে। আপনাদেরকে এর আগের ভিডিওটি যে এভাবে দেখিয়েছিলাম যে মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের নিচে প্রচুর পরিমাণে যে বিভিন্ন ধরনের যে ফুটপাতের দোকান সেটির পরিমাণ এখন আমরা আরো বৃদ্ধি পেতে দেখেছি।
আপনাদেরকে পর্যায়ক্রমে দু প্রান্তই দেখাবো। আমরা মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মিরপুর 10 নম্বর, যেটা অরিজিনাল 10 নম্বর বলা হয়, মিরপুর 11 নম্বর দিকে যে প্রান্তটি, সেদিকে চলে এসেছি। এদিকে একটু দোকানপাট কম, কিন্তু ওই পাশটাতে অনেক বেশি দোকানপাট। এরকম যদি খালি থাকে তাও ভালো, যেহেতু আজকে শুক্রবারের দিন, এই কারণে হয়তো বা একটু এই জায়গাগুলো খালি, বাট শুক্রবার বাদে অন্য দিনে কিন্তু অনেক ভিড় থাকে। আমরা মিরপুর 10 নম্বরের যে অরিজিনাল 10 নম্বর আছে সেই প্রান্তে এসেছি এবং এখন 3টা বাজে। আমি একটু আপনাদেরকে এক্স্যাক্টলি বলি কয়টা বাজে। এখন বাজে ঠিক 3টা 3 মিনিট, 3:30টায় প্রথম মেট্রো রেলটি উত্তরা উত্তর থেকে আসবে এবং ইতিমধ্যে গেট বন্ধ আছে এবং অনেক যাত্রী এখানে অপেক্ষায় আছে। এবং এ থেকে বোঝা যায় যে আসলে মেট্রো রেল যদিও শুক্রবারে চলছে, মানুষ কিন্তু প্রয়োজনে এসে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় মেট্রো রেলের টাইমটা বৃদ্ধি করা উচিত। 3:30 অনেক দেরি হয়ে যায় এবং অনেক যাত্রী এখানে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা ডি গেটে, যেটা আর কি মিরপুর 10-এর ডি গেট, সেখানেই দাঁড়িয়ে আছে এবং অনেক যাত্রী। কিছুক্ষণ পরে হয়তো খুলবে। যাই হোক, মেট্রো রেল কর্তৃপক্ষ হয়তো দেখছে বা যেহেতু টিকিট কাউন্টারগুলো খুলতে এখনো সময় বাকি আছে, এই জন্য হয়তো যাত্রীরা এখনো অপেক্ষা করছে। তবে উচিত যে এটা আরও আগে খুলে দেওয়া। আমরা মেট্রো স্টেশন মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশনের বি গেট দিয়ে বের হচ্ছি এবং নিচে দেখতে পাচ্ছেন এটি বিকেল হওয়ার সাথে সাথেই কী অবস্থা শুরু হয়, চারপাশের ফুটপাত দখল হয়ে যায় এবং দেখতে পাচ্ছেন কত সরু হয়ে গেছে। ছোট্ট একটি পথ দিয়ে মেট্রো রেলের যাত্রীদেরকে ওঠানামা করতে হয়। এই দেখুন, সন্ধ্যা লাগলো, বিকেলের পর থেকে এখানে পুরো ফুটপাত চলে যায় হকারদের দখলে। দেখছেন আপনারা কি অবস্থা এখানকার। মিরপুর 10 নম্বর মেট্রো স্টেশনের নিচে আমরা আছি। এটা 14 নম্বরের দিকে গেছে এই সড়কটি, সামনেটা আগারগাঁয়ের দিকে, উপরে মেট্রো লাইন, এপাশে স্টেডিয়াম মিরপুর 10 নাম্বার, মিরপুর 1-এ যাওয়া, দুঃখিত, স্টেডিয়াম মিরপুর 1 নাম্বার এ পাশটাতে, আর এদিকে মিরপুর 10 মেট্রো স্টেশন এবং মিরপুর 12, 11 দিকে এদিকে যাওয়া যায়। বসতিপূর্ণ এবং জনবসতিপূর্ণ এই এলাকা, যে কারণে রাস্তাঘাট সব জায়গায় অনেক ভিড়। আমরা ফুটপাতটাও আপনাদেরকে দেখাবো। এটি মিরপুর 10 নাম্বার যে গোল চত্বরে যে ফুটওভার ব্রিজটি আছে তার নিচে, এবং এখান থেকে শুরু হয়েছে মেট্রো স্টেশনে যাবার পথ।
সামনে এই ফুটওভার ব্রিজের নিচে এবং এর সামনেই হচ্ছে মিরপুর-১০ মেট্রো স্টেশন। উঠে যাবো এদিক দিয়ে এবং আপনাদেরকে দেখাচ্ছি মূলত। এই হচ্ছে মিরপুর-১০ মেট্রো স্টেশনের নিচের চিত্র প্রিয় দর্শক। এখানকার যে ফায়ার হাইড্রেন্ট ছিল সেটি নষ্ট, এবং আপনাদেরকে জাস্ট একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখলে মনে হবে যে এটি metrorail কর্তৃপক্ষের কোনো কিছু করারই নেই, আসলে তারা অনেকটা নির্বিকার মনে হবে আপনাদেরকে এই ভিডিওগুলো দেখলে। সকালের দিকে একটু কম থাকে, বিকেল থেকে শুরু হয় মূলত এখানে বেচা কেনা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মেট্রো রেল স্টেশনের নিচে কি অবস্থা, কি কারবার এখানে। পারতপক্ষে আপনাদেরকে দেখাচ্ছি পুরো দৃশ্যটি। ওই পাশটি দেখিয়েছিলাম, এটা জাস্ট 3:30টার আগ মুহূর্তে, অর্থাৎ 3টার দিকে, এবং 4টার পরে অর্থাৎ স্টেশন খুলে যাওয়ার পরে আপনাদেরকে এদিকে দৃশ্যগুলো দেখাচ্ছি। একটা স্টেশন পোস্টার দূষণে দূষিত সবচেয়ে বেশি, সেটি হচ্ছে বাংলাদেশ সচিবালয় স্টেশন, আর আরেকটি হচ্ছে হকারদের দূষণে দূষিত, হকারদের দখলে, সেটি হচ্ছে মিরপুর-১০। এবং 10 নম্বর গোল চত্বর প্রান্তের দিকেই সবচেয়ে বেশি এই দখল। এবং আস্তে আস্তে আমরা যখন মিরপুর পপুলার হসপিটাল যেটা আছে, পপুলার ডায়াগনস্টিক সেন্টার, এ প্রান্তের দিকে অর্থাৎ অরিজিনাল 10-এর দিকে যখন আমরা আসি তখন কিন্তু আর এদিকে ওই রকম ভিড় থাকে না, কিন্তু তারপরও এখানকার সব জায়গায় আসলে দোকানপাটে ভরপুর। নিচে ময়লা আবর্জনা কিভাবে পড়ে আছে দেখুন। আসলে metrorail কর্তৃপক্ষ শুধু না, আমাদের সচেতনতা দরকার, নাহলে ভিক্ষুকদেরও এখানে কিন্তু উৎপাত আছে, আপনারা দেখেছেন।
প্রিয় দর্শক, আমরা একবারে অরিজিনাল 10 প্রান্তের দিকে চলে এসেছি। পপুলার ডায়াগনস্টিক সেন্টার যেদিকে এই প্রান্তে, অর্থাৎ অরিজিনাল 10-এর দিকে, এবং এদিকে হচ্ছে মিরপুর-10 মেট্রো স্টেশন এবং মিরপুর গোলচত্বর সামনের দিকে। মূলত আপনাদেরকে এখানকার এই যে অবস্থাটি সেই চিত্রটি দেখালাম এবং স্টেশনের নিচে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে কীভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে খুব কষ্ট নিয়ে এই ভিডিওটি করছি, আপনাদেরকে জাস্ট দেখালাম যে আমরা আমাদের ভালো জিনিসগুলো কীভাবে নষ্ট করে ফেলছি দিন দিন। আর আমার এই চেষ্টাটা আসলে দেশের সম্পদ রক্ষার জন্য, সচেতনতা বৃদ্ধির জন্য। আশা করব যে metrorail কর্তৃপক্ষ, সচেতন নগরবাসী, সচেতন রেলযাত্রী, সচেতন ঢাকাবাসী এবং সচেতন যে কর্তৃপক্ষ আছে তারা আসলে এই ব্যাপারগুলোতে আরও সোচ্চার হবেন, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে। এবং যদি metrorail এর পরিবেশ ভালো থাকে তাহলে মনে করবো যে আমার এই ভিডিওর সার্থকতা। সবাইকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য এবং নতুন কেউ যদি ভিডিও দেখে থাকেন কোনো দর্শক, তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এই অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।